আপনাদের বাসায়ও কি এমন কোনো সদস্য আছে যারা ভেন্ডি খেতে একদমই পছন্দ করে না? আমার বাসায় আছে। আমার মেয়েরা ভেন্ডি একদমই খেতে চায় না, ভাজি করলেও নাকি ভালো লাগে না, রান্না করলে তো আরও খারাপ লাগে তাদের কাছে, ঝোলগুলা নাকি কেমন কেমন পিছলা পিছলা লাগে। তো আমি তাদের জন্য এমন একটা রেসিপি আবিষ্কার করেছি যে তারা এত মজা করে খায়, চুলা থেকে নামানোর সাথে সাথে শুধু শুধু খাওয়া শুরু করে। আর ভাত দিয়ে তো কি আর বলবো। আপনারাও কিন্তু আমার মতো এই রেসিপিটি ট্রাই করতে পারেন। যেসব সদস্যরা ভেন্ডি খেতে চায় না তারা কিন্তু আঙ্গুল চেটে ফুটে খাবে চুলা থেকে নামানোর সাথে সাথে। তার আমি এখানে এই রেসিপিটা করার জন্য কিছুটা ভেন্ডি নিয়েছি। তো ভেন্ডিগুলোকে আমি কীভাবে কেটে নিচ্ছি আপনারা একটু স্ক্রিনে ভালো করে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। জাস্ট এভাবে দুটো মাথা ফেলে দিয়ে মাঝখানটা প্রথমে একটা এভাবে ভাগ করে নিচ্ছি, এরপরে আরেকটা ভাগ করে নিচ্ছি, তাহলে চারটা ভাগে ভাগ হয়ে যাচ্ছে। সেম কাজটা আপনারা বটিতেও করতে পারেন। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে আপনাদেরকে আমি পরবর্তীতে ধন্যবাদ জানাতে পারি। এই যে আমি সবগুলো কেটে নিলাম, অল্প কয়েকটা করলেও কিন্তু হয়ে যায়। তো আমি এখানে এখন অল্প কয়েকটা করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি সবগুলো একটা প্লেটে নিয়ে নিলাম। নিয়ে এখন এর মধ্যে তেমন কিছুই লাগে না, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই যে দেখেন একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিচ্ছি, বেশি একটা হলুদ না। এবার এটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো চাইলাম প্রথমে চামচ দিয়ে করতে, সেটা করা যায় না, হাত দিয়ে সুন্দর করে একটু মেখে নিচ্ছি। খুব সহজে কিন্তু লেগে যায়, কারণ ভেন্ডির যখন আপনি কাটবেন ভেন্ডির গায়ে একটা ফিসলা ফিসলা ভাব থাকে, সেটার কারণে হলুদ মরিচগুলো সুন্দর করে লেগে যায়। এবার চলে যাবো চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে এখন হচ্ছে এই ভেন্ডিগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এভাবে একবার তৈরি করে দেখবেন, যারা তো ভেন্ডি পছন্দ করেন তাদের কাছে তো আসলে সব রকমই ভালো লাগবে। যারা কখনো ভেন্ডি খেতে চায় না, ওই যে ভেন্ডি ভাজলে একটা ফিসলা ফিসলা ভাব থাকে, রান্না করলেও দেখবেন ঝোলের মধ্যে একটা বিজল বিজল জিনিস, মানে ফিসলা ফিসলা একটা থাকে। তো এই জিনিসটা কিন্তু অনেকের পছন্দ না, কিন্তু এই জিনিসটা কিন্তু শরীরের জন্য খুবই উপকার। অনেক বাচ্চারা বেশিরভাগ অনেক বাচ্চারা খেতে চায় না, আমার বড় মেয়ে তো কোনোভাবে খেতে চায় না। তো এই যে এভাবে আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। একেবারেই এটা কিছুটা মুড়মুড়ে টাইপের হয়ে যায়। তো এটাকে মিডিয়াম লোতে রেখে হচ্ছে এটাকে ভেজে নেব সুন্দর করে। আর এভাবে রান্না করলে আপনি এটা কিন্তু পোলাওর সাথেও খেতে পারেন, খিচুড়ির সাথেও খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন, যেভাবে খান মানে অসাধারণ লাগে। এমনি এমনি আপনার মন চাইবে কি চুলা থেকে নামানোর সাথে সাথে একটা মুখে দিয়ে এভাবে খায়। আমার মেয়েরা তো যখন আমি নামাই চুলা থেকে একটা একটা নিয়ে হেঁটে হেঁটে খাওয়ায়, গড়া গড়া হাঁটে আর একটা একটা খেয়ে নেয়। আপনাদের বাসায় এভাবে দেখবেন, একবার করে দেখবেন বাচ্চারা কিন্তু অনেক মজা করে খেয়ে নেবে। তো এই যে আমার ভাজা কিন্তু হয়ে গেছে প্রথম প্রথমগুলা, এই যে আমি সবগুলা হচ্ছে তুলে নিচ্ছি এখন। তো একটা চাকনি মানে যে কোনো ঝাঁঝরি দিয়ে তুলে নেবেন, আমি হচ্ছে খুরচুন দিয়ে সুন্দর করে তুলে নিচ্ছি, তুলতে একটু ঝামেলাই হচ্ছে। তো যাই হোক সবগুলা সেমভাবে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নেব।
আর এটা কিন্তু খুবই মজার একটা জিনিস। ভেন্ডিটা কিন্তু এই সময়ে সব মানে এই এই সিজনটাতে বেশি পাওয়া যায় ভেন্ডি সবজিটা। আর ভেন্ডিটা কিন্তু গরমের সময় খুবই দরকার খাওয়ার জন্য। এই যে দেখেন এটা এটা কিন্তু মানে একটু ভাজলে ভেঙে যায় কিছুটা কিছুটা দেখবেন একবারে মুচমুচে মুচমুচে টাইপের হয়ে গেছে। খুবই মজার একটা জিনিস, বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর কেমন লেগেছে সেটা তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অনুরোধ থাকলো ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।